হ্যালো বন্ধুরা, মধুমিতা চ্যানেলে স্বাগত। তোমরা আশা করি খুব খুব ভালো আছো, খুব ভালো থাকো। আর আমি তোমাদের সাথে চলে আসছি আজকে আমি একটা বাঁধাকপির রেসিপি। বাঁধাকপিটা দেখো, আমি প্রেসার কুকারটা এমনি বসিয়ে রেখেছি, আর বাঁধাকপিটা আমি প্রেসার কুকারেই দিয়ে দিচ্ছি। কাঁচা বাঁধাকপি দেখো, এটা কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। কাঁচা বাঁধাকপি প্রেসার কুকারে আমি দিয়ে নিচ্ছি। দেখো এইভাবে পুরো একদম। আর প্রেসার কুকারটা বড় সাইজেরই, পাঁচ লিটারের প্রেসার কুকার। কেন এটা হলো বেশ অনেকটা বড় সাইজের বাঁধাকপি, ছোট না, বড় সাইজের বাঁধাকপি, এই জন্য প্রেসার কুকারেও ধরছে না। এবার চেপে চেপে ঢোকাচ্ছি আমি, এইভাবে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি প্রেসার কুকারটা জ্বালিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো আমি নুন দিয়ে নিচ্ছি। এটা নুনটা হলো মোটামুটি এক চামচ মতো দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না। নুনটা দিয়ে নিলাম। আর এতে আমি দিচ্ছি খানিকটা জল। দেখো এইভাবে একটু জলটা দেবো, যেহেতু আমি বাঁধাকপিটা সেদ্ধ করবো ওই জন্য খানিকটা জল দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি এটা খানিকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এই কাঁচা লঙ্কাটাও আমি এতে দিয়ে দিচ্ছি। আর একটু মানে এটা হলো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটাও দিয়ে নিচ্ছি। দিয়ে আমি প্রেসার কুকারে চাপা দিয়ে এটা সেদ্ধ করে নেব। হলুদটাও দিয়ে নিলাম, এইভাবে দিয়ে দিলাম। আমি এবার এটা প্রেসার কুকারটা চাপা দিয়ে নিচ্ছি। তবে একদম ভর্তি ভর্তি হয়ে গেছে। এবার এইভাবে নিতে হবে, ভালো করে প্রেসার কুকারটা চাপা দিয়ে দিতে হবে। এটা চাপা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা কিন্তু জোরেই রাখতে হবে, লো করলে হবে না, জোর করেই রাখতে হবে। এবার আমার প্রেসার কুকারটায় মানে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, আমি এটা সাইড করে দিলাম। আর এটা আমি কড়াটা বসিয়ে নিচ্ছি, কড়াটা বসিয়ে নিলাম মাছ। এবার আমি বাঁধাকপিটা তৈরি করব আর কি। এবার কড়া বসিয়ে দিয়েছি আমি, দিয়ে এবার আমি সর্ষের তেলটা ঢালছি এতে, সর্ষের তেলটা ঢেলে নিই এতে। আর একটু বাঁধাকপি মানে একটু সর্ষের তেলের পরিমাণ একটু বেশি হবে, কম হবে না। এবার আমি নিয়ে আসছি মাছের মাথা। দেখো মাছের মাথাটা হলো, দেখো একদম এটা হলো রুই মাছের মাথা। আমি এটা কড়ার ওপরে দিয়ে নিচ্ছি। এবার মাথাটা এইভাবে ভেজে নিতে হবে একদম সাদা তেলে। এক পিঠে মাছটা ভাজা হয়ে গেছে, একদম একটু মচমচে করে ভেজে নিলাম। আর এক পিঠে উল্টে দিলাম মাছটা।
এবার আমার মাছটা মানে মাথাটা ভাজা হয়ে গেছে, মাথাটা আমি তুলে নিচ্ছি এইভাবে। পুরো ভাজা কমপ্লিট। আর দেখছো মচমচে করেই ভেজেছি মাথাটা আমি, একদম এইভাবে মচমচে করে ভেজে নিয়েছি। নেবার পরে আমি এতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তো দিতেই হবে, বাঁধাকপি মানে তেজপাতা না দিলে কিন্তু একদমই টেস্ট হবে না। আমি দু পিস তেজপাতা এতে দিয়ে দিচ্ছি। আর এতে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এভাবে নাড়িয়ে নিচ্ছি একটু, এভাবে নাড়িয়ে নিলাম। আর এটা দেখো আমি কেটে রেখেছিলাম আলু, ডুমো ডুমো করে খানিকটা আলু কেটে রেখেছি, আলুটাও আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের ওপরেই। যেহেতু পেঁয়াজটা এখনও কিন্তু লাল হয়নি, আমি আলুটা দিয়ে দিচ্ছি। কেন পেঁয়াজটার সাথে আলুটা আমি লাল করব। এইভাবে লাল করে নিতে হবে একসাথে দুটো মিলিয়ে। এবার পেঁয়াজ আর আলুটা একটু নেড়ে দিয়ে আমি মাঝপথে একটু মাঝখানে মাঝখানে নাড়িয়েও দিতে হবে। এভাবে নাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজটাও লাল হবে, আলুটাও লাল হবে। এবার আমার পেঁয়াজটা প্রায় একটু লালই হয়ে গেছে, বাদামি কালার মতো হয়ে এসেছে, আর আলুটাও ওর সাথে ভাজা ভাজা হয়ে এসেছে। আমি দিয়ে দিচ্ছি মশলাটা, মানে মশলা বলতে এতে আদা রসুন আর জিরে আর লঙ্কা বাটা দিচ্ছি আমি। এইভাবে দিয়ে নিলাম, এইভাবে দিয়ে নিয়েছি। এবার দিয়ে এবার আমি নাড়িয়ে নিচ্ছি এটা,
হুম। हाँ, मिल जाएगा,
এর সাথে কষতে হবে ভালো করে।
হুম।
আর এতে আমি মটরশুঁটি খানিকটা ছাড়িয়ে রেখেছি, মটরশুঁটি আমি দিয়ে দিচ্ছি এতে মশলার মধ্যে।
হুম হুম। ये तो मेरा कलकत्ता में चार लोकेशन है, आप कौन सी लोकेशन से बात कर रहे हैं?
এইভাবে নাড়িয়ে নিতে হবে। এবার আমি এটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এতে আমি দিয়ে দেবো টমেটো, আমি দুটো টমেটো কুচি করে রেখেছি, টমেটো আমি দিয়ে দিচ্ছি আমি। আর টমেটো দেওয়ার পরে আমি যেহেতু বাঁধাকপিতে নুন দিয়ে সেদ্ধ করেছি, তোমাদের দেখিয়েছি, ওই জন্য আমি নুনটা বেশি দিচ্ছি না, আমি হাফ চামচ নুন এতে দিয়ে নিচ্ছি। এবার আমি এটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি এটা। আর একটু সামান্য হলুদ দেবো, ওতেও আমি হলুদ গুঁড়োটা কম দিয়েছি, মানে হলুদটাও আমি দিয়ে নিলাম এতে, হালকা করে হলুদ দিলাম। দেওয়ার পরে এটা আমি আবার কষে নিচ্ছি ভালো করে। আর একটু সামান্য জল দেবো, যেহেতু তলায় লেগে যাচ্ছে ওই জন্য একটু সামান্য জল দেবো। নাড়িয়ে নিচ্ছি।
এইভাবে কষতে হবে খুব ভালো করে, মশলাটা দিয়ে এটা কিন্তু খুব ভালো করে কষতে হবে। এবার আমি পুরো একদম দেখো একদম কষা কষা হয়ে এসেছে প্রায়। আর এটা একদম ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে। আর যেটা বাঁধাকপি আমি সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করেছিলাম তোমাদের দেখিয়েছি, দেখো বাঁধাকপিটা আমি এবার এতে তুলে দিচ্ছি। এইভাবে বাঁধাকপিটা তুলে নিচ্ছি। এবার আমি এটা নাড়িয়ে নিচ্ছি তুলে। আর আর একটুখানি মানে বাঁধাকপিটা আরও একটু প্রেশারে কুকারে আছে, এটাও আমি দিয়ে দিচ্ছি। ভালো করে দিয়ে নিলাম পরিষ্কার করে। আর জলটা কিন্তু আমি ফেললাম না, জলটা এতে দিয়েই নিলাম। এবার এটা একটু নাড়িয়ে দিতে হবে, এইভাবে এইভাবে নাড়িয়ে নিতে হবে। এবার সবটা দিয়ে এইভাবে নাড়িয়েও দিয়েছি একটু, বারবার ধরে একটু নাড়িয়ে দিতে হবে, তলায় লেগে না যায়। নাড়িয়ে দিলাম একটু। আমি তরকারিটা নাড়ছি, নাড়িয়ে দিলাম একটু। নাড়িয়ে দেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি, দেখো যেটা আমি মাছ ভেজে রেখেছিলাম, মানে মাথা ভেজে রেখেছিলাম, মাথাগুলো একটা একটা করে আমি সাজিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দিলাম। মাথাটা ওতেই সেদ্ধ হয়ে যাবে আর ওতেই পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এবার বাঁধাকপিটা নাড়তে নাড়তে পুরো একদম দেখো ঝোলটা একদম কিন্তু মরে গেছে, যতটা ঝোল ছিল। আর দেখো আলুটাও পুরো সেদ্ধ হয়ে গেল ওই ঝোলটাতেই। আর মটরশুঁটি একটু শক্ত ছিল, মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে গেছে। আর তরকারিটাও আমার প্রায় হয়ে এসেছে, হালকা একটু একটু হালকা মানে ঝোল ঝোল মতো আছে। হ্যাঁ, মানে ওটাও মেরে দিলে পুরো একদম আমার বাঁধাকপিটা কমপ্লিট হয়ে যাবে। তরকারি আমার পুরো রেডি। বন্ধুরা কেমন লাগলো দেখো, আর আমায় কমেন্ট করে জানাবে যে আমার বাঁধাকপির চচ্চড়ি মাছের মাথা দিয়ে কেমন লাগলো। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর আমার কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, আর নতুন চ্যানেল হলে একটা সাবস্ক্রাইব। হ্যাঁ।